আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় viewers, Vlog Bangla Pabna YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলো Vlog Bangla Pabna YouTube channel. আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব পাবনা জেলার অন্যতম সেতু লালন শাহ সেতু, সেই সাথে দেখানোর চেষ্টা করব পাবনা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। বাংলাদেশের মধ্যে অন্যতম বিদ্যুৎ কেন্দ্রের মধ্যে একটি হলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। যদিও পুরোপুরি উদ্বোধন হয়নি, এখনও কাজ চলমান রয়েছে, এরপরেও আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় ভিউয়ার্স, লালন শাহ সেতু বাংলাদেশের পদ্মা নদীর উপরে নির্মিত একটি সেতু। কুষ্টিয়ার বিখ্যাত বাউল সম্রাট লালন শাহের নামে এই সেতুর নামকরণ করা হয়েছে। সেতুটি হার্ডিং ব্রিজের পাশেই অবস্থিত। সেতুটির পূর্ব পাশে ঈশ্বরদী উপজেলার পাকশী এবং পশ্চিম পাশে ভেড়ামারা উপজেলা অবস্থিত। সেতুটি তৈরির ফলে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ সহ বিভিন্ন জেলার লোকদের যোগাযোগ ব্যবস্থা সহজতর হয়েছে। এই সেতু বঙ্গবন্ধু সেতু অনুরূপ বাংলাদেশের তৃতীয় বৃহত্তম সেতু। লালন শাহ সেতু বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা উন্নয়ন এবং পরিবহন ব্যবস্থা প্রসারে অনেক অবদান রেখেছে। 2001 সালের 13ই জানুয়ারি বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেতুটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। সেতুটির নির্মাণ কাজ শুরু হয় 2003 সালে। সেতুটির দৈর্ঘ্য 1.8 কিলোমিটার এবং প্রস্থ 18.10 মিটার। মোট স্প্যানের সংখ্যা 17টি। সেতুটি সম্পূর্ণভাবে যান চলাচলের জন্য 18ই মে 2004 সালে বাংলাদেশ সরকারের তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া উদ্বোধন করেন। সেতুটি 4 লেন বিশিষ্ট। সেতুটি ঠিক পার্শ্বে অবস্থিত রয়েছে পাবনা জেলার অন্যতম আরেকটি সেতু হার্ডিং ব্রিজ। আমাদের আরেকটি ভিডিওতে আপনারা হার্ডিং ব্রিজের পুরো ভিডিওটি পেয়ে গেছেন আশা করি। প্রিয় ভিউয়ার্স, পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।